আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা হিয়া আসায় আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। ক্বালা, মুসা আলাইহিস সালাম বললেন, হিয়া আসায়া, এটা আমার লাঠি। এটি ছিল মূলত আল্লাহ তাআলার প্রশ্নের উত্তর। আল্লাহ তাআলা প্রশ্ন করেছিলেন, হে ইয়া মুসা ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা আপনার ডান হাতে সেটা কি? তারই উত্তরে মুসা আলাইহিস সালাম এটা বললেন, হিয়া আসায়, এটা আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা, আমি এর উপর ভর দেই। ওয়া আহুশু বিহা আলা গনামি, আর আমি এটা দ্বারা গাছ থেকে আমার মেষপালের জন্য পাতা পাড়ি। ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা, এবং এই লাঠি দিয়ে আমার আরো অনেক কাজ, অনেক প্রয়োজন সমাধা হয়, পূরণ হয়, সম্পন্ন হয়। সূরা তাহা 18 নম্বর আয়াত। তা আল্লাহ তাআলা জানতে চাইলেন, মুসা আপনার হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম প্রবল আত্মবিশ্বাসের সাথে, অত্যন্ত আনন্দের সাথে বললেন, এটা আমার লাঠি। তো আপাত দৃষ্টিতে মনে হয় না একটা সাধারণ একটা লাঠি, এটা নিয়ে এত আলোচনার কি আছে? Quran কারিমের প্রত্যেকটা শব্দ হরফ মেপে মেপে আনা হয়েছে, অত্যন্ত নির্বাচন করে এখানে বাছাই করে এখানে কোরআনের প্রতিটি শব্দকে রাখা হয়েছে। এখানে লাঠির আলোচনা কেন? তা আসলে বিষয়টা হলো, লাঠিটা তো ছিল মুসা আলাইহিস সালামের মুজিজার অংশ, সেই হিসেবে এটা আলোচনা থাকবে, এটা গুরুত্বপূর্ণ বিষয়, একজন নবীর মুজিজা। আর দেখার বিষয় হলো, মুসা আলাইহিস সালাম যেভাবে লাঠিটাকে গুরুত্ব দিয়েছেন, তাতে বোঝা যায় আসলে আমার কাছে প্রচুর ধন সম্পদ থাকলে আমি ধনী এমন নয়। আমার কাছে প্রচুর ধন সম্পদ থাকার পরও আমি ফকির থাকতে পারি। আমার আরও চাই, আরও চাই, আমার ভিতরে, আমার মধ্যে সম্পদের প্রতি আরও বিপুল লোভ, প্রচণ্ড লোভ থাকতে পারে। আবার অনেকে এক টাকা পেয়েও ধনী হতে পারে, করে করে থেকেও ধনী হতে পারে, আবার বিশাল প্রাসাদ থেকেও গরিব থাকতে পারেন। মনের গরিব, আমরা মনের কথা বলছি। মুসা আলাইহিস সালাম একটা লাঠি দিয়েও, একটা লাঠি পেয়েও, একটা লাঠি নিয়েও নিজেকে অনেক ধনী, অনেক বেশি পরিতৃপ্ত ছিলেন এটা নিয়ে। এই জন্য তিনি প্রবল আনন্দের সাথে তিনি আল্লাহর কথার উত্তর দিলেন। এখন আমার বিষয় হলো, আমি আমার কাছে থাকা বিষয় যত কমই হোক, যত ছোট্ট হোক, সম্পদটা, টাকাটা, পয়সা, ধন সম্পত্তি, আমি সেটাকে গুরুত্ব দিচ্ছি কিনা সেটা হলো বিষয়। আমি সেটাকে নিয়ে নিজেকে ধনী ভাবতে পারছি কিনা, নাকি আমার ভিতরে সবসময় একটা হাহাকার, আহা আমি গরিব, আমি গরিব, এমন একটা ভাব থাকে। তো মুসা আলাইহিস সালাম জানতেন আল্লাহ তাআলা শকর গুজারি খুব পছন্দ করেন, তিনি শকর আদায়কারী বান্দাকে পছন্দ করেন। যারা যেসব বান্দা শকর আদায় করে তাদের জন্য আল্লাহ নেয়ামত বাড়িয়ে দেন। এই জন্য আল্লাহ তিনি একটি লাঠি থেকেও অনেক সম্পদ আহরণ করে ফেলেছিলেন মুসা আলাইহিস সালাম। তিনি বললেন, আমি সেটা দিয়ে পাতা পাড়ি, সেটার উপর ভর দিয়ে দাঁড়াই, এবং এটা দিয়ে আমার আরও অনেক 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 কাজে লাগে এটা আমার। তো আল্লাহর প্রতি মনটা যদি শকর গুজার হয়, তো ছোট্ট একটি লাঠির মধ্যেও শুকরিয়া আদায় করার মতো আমি অনেক কারণ খুঁজে বের করে ফেলতে পারবো। আমার মন একটা লাঠির মধ্যেও অনেক আল্লাহর প্রতি অনেক লাঠি নিয়েও আল্লাহর প্রতি অনেক সন্তুষ্ট, অনেক কৃতজ্ঞ হয়ে যেতে পারে। তো আমার কাছে থাকা নিয়ামতগুলো আমি যথাযথ কদর করছি তো, অথবা আমার কাছে আল্লাহ তাআলার কি কি নিয়ামত আছে এটা নিয়ে আমি কি কখনো ভাবি?
আমার উচিত সবসময় আমাকে আল্লাহ তাআলা কি দিয়েছেন কি দেননি সেটা তো সবসময় ভাবি, আমি তো রুটিন করে এটাও ভাববো যে আল্লাহ তাআলা আমাকে কি কি দিয়েছেন এবং যাই দিয়েছেন প্রত্যেকটা নিয়ামত নিয়ে আলাদা করে ভাববো এবং সেগুলো আমার কি কি কাজে লাগে সেগুলো নিয়ে সেটা নিয়েও ভাববো এবং প্রত্যেকটা নিয়ামতের একটা একটা দিক বের হওয়ার পর আমি সেটা নিয়ে আল্লাহর শুকর আদায় করবো। আল্লাহ তাআলা আমাদেরকে শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন।